ইয়াকিন পর্যায়ে থাকত মানে এক সেকেন্ড আমি যদি দুঃখে পড়তে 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 জীবনের কোন চাওয়া পাওয়া পুরো নাও হয় কিচ্ছু জীবনের আশা কত সময় কত কিছু কিছুই পূর্ণ হল না খোদার কসম তবুও বিশ্বাস করতে হবে আল্লাহ সত্য আখরাতি সত্য আবার পেতে পেতে আমি যদি গোটা দুনিয়াও পেয়ে যাই তবুও আমাকে বিশ্বাস করতে হবে এটাই স্থায়ী না এটা কিছুক্ষণের আমার আল্লাহ সত্য আখেরাতি সত্য যার পরনে সাহাবাই কারামের মধ্যে যারা প্রচণ্ড গরিব ছিলেন ওনারাও শতভাগ বন্দিগি করছেন সাহাবাই কারামের মধ্যে যারা ভীষণ ধনী ছিলেন তারাও শতভাগ বন্দিগি করছে হজরতে ওসমান রাদি আল্লাহুতাল আনহু ধনী ছিলেন হজরতে আব্দুর রহমান ইবনে আউফ রদি আল্লাহুতাল আনু অনেক বড় ধনী ছিলেন একশো উট ওই জামানায় নবীজির জামানায় নবীজির ইন্তেকালের পরে এক সালানে একশো উট বোঝাই মাল হজরত আব্দুর রহমান ইবনে আউফের মদিনার বাজারে সালান ঢুকত পাইকারি মাল আসতো একশো উটে করে সেই যুগে আজ থেকে তেরোশো বছর চোদ্দশো বছর আগে আপনি বলেন তো কি পরিমাণ ধনী ছিলেন তিনি একদিন শুধু হজরত আয় সারাদি আল্লাহ তালা আনহা নবীজির স্ত্রী বলছিলেন আব্দুর রহমান তোমার এই বিপুল মাল এগুলার হিসাব দিতে দিতে তুমি তো হাসরের ময়দানে ফুল সেরাত পার হতে গিয়া তোমার কোমর বাঁকা হয়ে যাব আমরা কিতাবে পড়ছি সাহাবি আব্দুর রহমান ইবনা আউফ ওনার উঁট একশো উঁটের মাল মদিনার বাজারে পাইকারি চালান নামাইতেছিল তখন উনি এই সময় শুনছে এই কথাইটা ওনার কানে আসছে সাথে সাথে সবাইকে ডেকে বলছে ব্যবসায়ীদেরকে বাজারের লোকদেরকে তোমরা সবাই সাক্ষী থাকো আমি আব্দুর রহমান আল্লাহকে কসম করে সাক্ষী রেখে বললাম এই একশো উঁট বোঝাই মাল সহ আমি আল্লাহর রাস্তায় সৎকা করে দিলাম বিনিময়ে তবুও আমি কেয়ামতের দিন আখেরাতে রাত বাঁকা হইয়া পার হইতে চাই না সোজা হইয়া পার হইতে আখেরাত হারাইতে পরকাল হারাইতে চাই না দুনিয়া হারাই ফেললাম দুনিয়ায় কোনো লস নাই কারণ দুনিয়া পুরাটাই লস আলগা লস আবার কিতাব কথা বুঝেন নাই আপনি দুনিয়া পুরাটাই কি আলগা লস কিতাব বিশ্বাস করে পাঁচশোটা টাকা জাগাত লস খাইলাম না রেমিয়া দুনিয়া পুরাটাই লস সোফা এটা লস কারণ এটা কোনো আখড়াতে যাবে না কথা বলেন না কেন এই দামি বিল্ডিং এটা লস এটা যাবে না এটা যাবে কিন্তু সেজদা পুরাটাই লাভ এটা একটা সেজদা দুনিয়া তো কল্যাণ আনবে আখড়া জান্নাত আনবে এটা লাভই লাভ এটা লাভই লাভ এজন্য সবাইকে বললাম শুনেন সবাই কিন্তু সবাই বদলায় না কা এটা আপনার ভাবার দরকার আপনি বদলাবেন কিনা সেটা ভাবার দরকার সবাই লইয়া চিন্তা করলে একসাথে যে যেদিন আমরার গ্রামের সবাই ভালো হবে নামাজি হবে সেদিন থেকে আমিও পড়মু তাহলে হইতো না আপনি জীবনও পারতেন তাইলে পারতেন না আপনি আপনি আগায় যাইতে হবে আলাদা অন্যকে ডাকতে হবে আল্লাহর দিকে কিন্তু নিজেকে বাদ দেওয়া যাবে না নিজের জীবন গঠন করতেই হবে নিজের জীবন আমি আপনাদের সবাইকে বললাম এশার নামাজ পড়েন এখন সবাই পড়লো না দীক্ষা বুঝে আমি পড়তাম না কথা বলেন না কেন সবাই পড়ছে না দেখা আমিও পড়তাম না এটা কথা এটা কোনো যুক্তির কথা হলেও নি কথা বলেন এই জন্য বললাম এটা গুরুত্বপূর্ণ আমরা এটা বুঝি কম আমরা আমরা এ শয়তানে বুঝাই দিছে ইবলিসে যে বলবি কি করমু গ্রামের সবাই এটা কয় দশের এটা মানুষের এটা এই মানুষের উপরে বলে সবাই বলছে সবাই বললে কি হয়েছে তাই বলে আপনি সবাই বলছে ফানির ঝাঁপ দিতে এই জন্য আপনি পানিতে ঝাঁপ দিবেন সবাই বলছে আগুনে পড়তে এই জন্য আপনি আগুনে পুড়ে যাবেন কোনো বাস যদি অ্যাক্সিডেন্ট হয় পঞ্চাশ জন যাত্রীর মধ্যে যদি উন চট উনপঞ্চাশ মারা যায় আর একজন লোক যদি বুঝে সে বাঁচতে পারবে বের হইতে পারবে এই কারণে সে যে না উনপঞ্চাশ জন মরে গেছে যেহেতু আমার আর বাচ্চা লাভ কি আমিও মরে যাই এটা নিয়ে বসে সে কি একা হলেও বাঁচতে চাইবে না তাহলে আপনি জাহান্নাম নাম থেকে বাঁচতে চাইবেন না কেন সেটা কি আগুন না সেটা কি এক চাইতে বড় বিপদ না তো এজন্য কোরআনুল করিম আল্লাহ বলছেন প্রথমে সবার কথা বলার আগে সিরিয়াল সবার কথা বলছে ইমানদারদেরকে কিন্তু সবার আগে বলছে কু আনফুসাকুম আগে এটা বলে নিছে আগে নিজেকে বাঁচাও এরপর ও আহলি কুম পরিবারকে বাঁচাও এরপর লিতুং দীরা আহলাল কুরা লিতুদেরা উম্মাল করা অমান হাউলাহা নিজ এলাকা এবং তার আশপাশের মানুষকে বাঁচাও এরপরে বাঁচাও তাহলে এটা পরে ধীরে ধীরে আগে নিজেকে বাঁচাও এরপর পরিবারকে বাঁচাও বা আংদির আশিরা তাকাল আক্রাবিন এরপর আত্মীয় স্বজনদেরকে বাঁচাও এরপর মহল্লাবাসীকে বাঁচাও এরপর গোটা পৃথিবীবাসীকে বাঁচাও ধীরে ধীরে আগাও ঠিক আছে সেগুলোর মধ্যে কম বেশ হইতে পারে কিন্তু নিজের ব্যাপারে এক বিন্দু ছাড় দিও না নিজের ব্যাপারে কোনো কমতি করো না এটা আল্লাহর ফুসাকুম রব্বুল আলমিন বলেন হে ইমান আলাইকুম আনফুসাকুম তোমরা প্রত্যেকেই তোমাদের নিজেদেরকে আকড়িয়ে ধরো আলাইকুম নিজেকে মজবুত করে ধরো আল্লাহ বলেন যে যদি তুমি তোমাকে নিজেকে মজবুত করো সাজিয়ে তোলো গড়ে তোলো আল্লাহ তালা বলেন এবার যদি গোটা পৃথিবী গুমরা হয় খুদার কসম আল্লাহ বলেন তোমাকে আর কেউ পদভ্রষ্ট করতে পারবে না পদভ্রষ্ট করতে পারবে হজরত বাইজিদ বাইজিদস্তামি রহমতুল্লাহর জীবনীতে আমরা পড়ছি উনি বলছেন আল্লাহ তালার মহব্বত আর রেফাতের সাধনা করতে করতে আমার দিলের অবস্থা আলহামদুলিল্লাহ এক সময় এমন হয়েছে যে রাস্তার নারী আর রাস্তার দেওয়াল দুইটার মধ্যে আমার কাছে আলাদা কোনো পার্থক্য মনে হইত না আমাদের বাং পাকিস্তানের বিশ্ববিখ্যাত দাঈ দা অত লিগের মুরব্বি হজরত মাউলানা তারেক জমিল দীর্ঘ পঁচিশ বছর টানা পৃথিবীর কত দেশের আমি ঘুরছি উনি সারা বিশ্ব ঘুরে করেন এই পঁচিশ বছরের ভিতরে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি একবারের জন্য আমার চোখ কোনো নারীর দিকে ইচ্ছা করে আমি তুলিনি হ্যাঁ আমার শেখ আরেফ বিল্লাহ লামা মুফতি মুস্তাকুন নবী কাসেমি কাছে আমি শুনছি হজরত বলছেন যে আল্লাহ তালার দয়া যে রাস্তায় বের হলে মহিলা রাস্তায় হাঁটে আমার কখনো এটা মনেই হয় না আপনি বলবেন হি বুঝি কথা হয় কথা এটাই কথা এটাই কথা আপনি বলবেন এটা বুঝি সম্ভব না আপনি নিজের ব্যাপারে নাফরমানি করে নিজেরে নষ্ট করে ফেলছেন বইলা এখন সম্ভবটা আপনার কাছে বুঝে আসতেছে তাহলে এটাই সম্ভব এটাই সম্ভব হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বলছিলেন সারা দুনিয়াও যদি নিজের এলাকাবাসীকে কৌমকে নমরুদকে সবাইকে বলছে হে আমার জাতি তোমরা যদি প্রত্যেকেই একটা একটা মূর্তি সাথে করে বগলের তলে আইন না আমার সামনে স্তূপ দাও তাহলে এই লক্ষ মূর্তিও যদি আমার সামনে আইনা আর এটার উর্ফে যদি আমারে দাঁড় উপরে হজরত ইব্রাহিম বলছিলেন খোদার কসম আমি সেই মূর্তির স্তূপের উপরে বলবো লা লা ইলাহা আল্লাহ ছাড়ার কোন ইলাহ নেই আমি আমার আল্লাহকেই ডাকবো আমরা কিতাবে পড়ছি রসুল্লাহ সাল্লামের একজন নৌজয়ান যুবক সাহাবিকে খ্রিস্টান যুদ্ধে খ্রিস্টান সৈন্যরা বন্দী করছিলেন খ্রিস্টান সেনাপতি এতটা সুন্দর ছিলেন উনি নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য খ্রিস্টান সেনাপতি ওই যুবক সাহাবিকে প্রস্তাব দিছিলেন তুমি আমার ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো আমার সুন্দরী রুপুসী কন্যা তোমাকে বিয়ে দেব তিনি বলছেন আল্লাহর কসম আমি তো গোটা পৃথিবী ত্যাগ করতে পারি ছাড়তে তখন বন্দি করে রাখছে নিজের রূপসী মেয়েকে তিন দিন আবদ্ধ ঘরে ওই সেনাপতি নিজের মেয়েকে বলছে তুই তার সাথে একাকি থাক তিন দিন যেকোনো মূল্যে তুই তাকে অপকর্ম করতে চেষ্টা কর তিন দিন পরে সেই মেয়ে ওই আবদ্ধ ঘর থেকে বের হয়ে বলছিল বাবা ইন্নাহু হাজারুন আম শাজারুন আল্লাহর কসম বাবা আমার মনে হয় যেই লোকটা এটা হয় পাথর নয়তো কোনো গাছ লাইয়ালতাফিতু ইলাইয়া মাররাতান সে তো আমার দিকে একবারের জন্য এক নজর ফিরেও তাকায় মানুষের কোনো অনুভূতি তো নাই মনে হয় তার মনে এ কেউ যখন নিজেকে গঠন করে গোটা পৃথিবী নাচলেও তার আর অসুবিধা হয় আলহামদুলিল্লাহ আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা এটা দিল থেকে বলতে পারি আমরা যারা মাদ্রাসায় পড়ছি ছোট্টবেলার থেকে আজকের এই পৃথিবী পোশাকে কাপড়ে লেবাসে ডিজাইনে রঙ্গে ঢঙ্গে আরো যদি মনে করে ফ্যাশনেবল আরো বলে আধুনিক হয়ে গেছে আল্লাহর কসম আমরা এই সমস্ত আধুনিকতার সামনে দাঁড়িয়ে আমাদের এই পাঞ্জাবি টুপি দাড়িওয়ালা পোশাককেই সর্বশ্রেষ্ঠ সুন্দর মনে করি আমরা মনে করি দাড়িবিহীন চেহারা সুন্দর নয় আমরা মনে করি এই বখাটে চুল সেলুনের চতুর্দিকের যে কাটিং এগুলো কোনো চুলও না চুলের জাতও না কোনো মানুষের বাচ্চার চুল না কোনো মানুষের সাওয়ার চুল না কোনো সুস্থ স্বাভাবিক মাতাল হয় নাই পাগল হয় নাই স্বাভাবিক কোনো মানুষের চুল এত বিকৃত কালারের হইতে পারে না ডিজাইনের হইতে পারে আর সে তো মুসলমান মুসলমানের চুল এমন হবে কেন ইয়াহুদিরটা হইতে পারে সেটা তাদের ব্যাপার খ্রিস্টান হইতে পারে তার ব্যাপার হিন্দুর হইতে পারে সেটা তার ব্যাপার কিন্তু আমার মুসলমান আমার যুবকের চুল এমন হবে কেন মূল কথা হলো আত্মমর্যাদাহীন বেগায়রত আত্মসম্মান বোধ নাই নিজের পরিচিতি নিজের কাছে নাই নিজেই নিজেকে চেনে না সে কার সন্তান মাকে বাবাকে ধর্ম কি তার আল্লাহ কে তারে বানিয়েছেন কে তাকে কাকে মানা উচিত কাকে অনুসরণ করা উচিত আজকে টেলিভিশনের অব্যাহত প্রচারণা দুশ্মনের অব্যাহত টানা লাগাতার প্রচারণা আমাদের নারী পুরুষকে বেশামাল বানায় সবাই মিলে পাগল যে কাফের মতো সাজো দুশ্মনের মতো ইহুদির রঙে রং খ্রিস্টানের সাজে সাজ কাফের বেইমান নাস্তিক মুরতাদ তাদের রং তাদের চুল তাদের লেবাস তাদের জামা তাদের শাড়ি তাদের গহনা তাদের প্যান্ট তাদের লেবাস তাদের পোশাক এটাই সৌন্দর্য এটাই আকর্ষণীয় এটা হলো মূলত রুচিহীনতা বিকৃত মানসিকতা আত্মসম্মান বোধ ব্যক্তির পরিচয় নিজেকে চিনে না যে জানে না আমি চিনি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আছে আমার একজন রসুল আছে আমার একটা কিতাব আছে আমার একটা ধর্ম আছে আমি কেন অন্যের পোশাক করব। আমি কেন অন্যের রঙে সাজব আমি কি ফকির কথা বলেন না কেন আমি ফকির নাকি বেডা আমি তোরটার মতো মানবো কেন আমার আল্লাহ আছে না আমার রসুল আছে না আমার লক্ষ্য চাইতে বেশি সাহাবি আছে না আমার আউলিয়ায় কেরাম আছে না ওলা আমায় কেরাম আছে না তাইলে এজন্য দয়া করে প্রত্যেকে করে আত্ম উপলব্ধি বড় নিয়ামত বড় নিয়ামত নিজেকে চিনা নিজের বুঝ বুঝা দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরও ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান খোদার কসম খুনিকের ক্ষণিকের ক্ষণিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবে এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া সামরা উঠিয়া এটা আবার যে সেই ঠিক কিনা বলেন আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফাইটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাইটার মধ্যে আসেনি করতে লাভ হইল কই দুনিয়া তো ধোকা ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা সেফ হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী বেপর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না থুতুও ফেলে না হায়াতের প্রত্যেক মুহূর্ত আল্লাহর দাঁড় দুনিয়া অল্প ক্ষণিকের দুনিয়ার প্রত্যেকটা অবস্থা পরিবর্তনশীল এই যে বৃষ্টি হচ্ছিল এখন নাই আবার একটু পরে হইতে পারে এই যে অন্ধকারে ঢাকা এটা স্থায়ী না একটু পরে আবার সকাল হবে এই যে চমৎকার আলো এটা স্থায়ী না একটু পরে আবার সন্ধ্যা হবে এই তো হাসতেছে লোকটা কিছুক্ষণ পরে আবার কাঁদবে এই সুস্থ মানুষ কিছুক্ষণ পরে আবার ব্যায়াম রোগ এরই নাম দুনিয়া ঘুরতে থাকে পরিবর্তনশীল স্থায়ী না অল্প সময় অল্প সময় দুনিয়া অল্প কিছুক্ষণের আখেরাতে স্থায়ী মৃত্যু পরবর্তী জিন্দিগি স্থায়ী সেটা হবে এটা যেহেতু হইছে ওইটাও হবে এটা যিনি নিয়ন্ত্রণ করে সেটাও তিনি নিয়ন্ত্রণ করে আমাদের কারো ইচ্ছায় সন্ধ্যা হয় না আমাদের কারো ইচ্ছায় ভোর হয় না তাহলে বোঝা গেল আলাদা কেউ নিয়ন্ত্রণ করে তিনিই বলছে আখেরাত হবে কাজে এটা যেহেতু হইছে সেটাও হবে কথা বলেন না কেন হ্যাঁ বলে বাসর রাত যত আকর্ষণীয় রাতই হোক ভোর হয়ে যায় জেলখানার রাত ফাঁসির রাত যত মুসিবতেরই হোক ভোর হয়ে যায় দুনিয়া এক অবস্থায় থাকেন এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর এই হাসি থাকবে তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আমি কালকেও আমার শায়েখ আরিফ বিল্লা হাকিম উন্নস আল্লা মুফতি নবী কাসিম হুজুর গতকালকে পাবনা গেছেন তো আমি এর আগে আমি গেছি হুজুরকে বলছিলাম আমি আপনার মাহফিলও বলছি আমি পাবনা মানসিক হাসপাতালেই গত মাসে দেখতে গেছিলাম দেখছিলাম বয়ানের পরে ওই যে বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা পাবনা না এটা ওটা আমি দেখছি ভিতরে ঢুকে আসর থেকে মাগরিব লম্বা টাইম ওয়ার্ডে ঘুরে ঘুরে আমারে দেখাইছে তা আমি যদি পাঁচশো পাগল দেখে থাকি তার মধ্যে চারশো নব্বই জন এলো জোয়ান সাতশো নব্বই না সাতশো ফাঁসানব্বই জন যুবক বুড়া দেখছি না দুইজন বা তিনজন বুঝছেন সব যুবক হ্যাঁ এজন্য বাফ যে মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র যেগুলোর মধ্যে ড্রাগে যারা মাদকে আসক্ত হয় যাদেরকে চিকিৎসা দেয় এগুলোর মধ্যে ঘুরে দেখে আসো সব কি নব্বই বছরের বুড়া কথা বলেন না কেন সব যুবক সব যুব যেখানে সবচেয়ে অত্যাধুনিক বাড়ি দালান বিল্ডিং বেশি সবচেয়ে সম্পদশালী বেশি আপনি সেরকম প্রত্যেকটা শহরে প্রতিটা জায়গায় দেখবেন ওই জায়গায় সবচেয়ে দামি বিআইফি এলাকা যেখানে ওইখানে মাদকা শক্ত পুনর্বাসন কেন্দ্র বেশি আমি নিজে দেখে আইছি আমাদের কুমিল্লাতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি অ্যালিটরা যে জায়গায় থাকে আমি নিজে ওইখানে বয়ানে যতবারই গেছি যে দিক দিয়ে তাকাই দেখি মাদকা শক্ত পুনর্বাসন কেন্দ্র বেশি ধনির দুলাল সোনার চামচ মুখে দিয়ে যে জন্ম নিছে আর অট্টালিকায় যে চোখ মেলছে আহা সম্পদার প্রাচুর্য কিছুরই অভাব ছিল না কিন্তু আখলাক চরিত্র নষ্ট করে মদে আসক্ত হয়ে নেশায় আসক্ত হয়ে জিন্দিগি শেষ করে দিস শেষ করে দিস রসুল্লাহ সাল সাল্লাম বলছেন মান শরিব খাম যে মদ খায় নেশা করে তার এক নাম্বার লানত হইল তারা কাসালা সে নামাজ ছেড়ে দেয় দুই নাম্বার লানত জঘন্য নবীজি বলছে আহা বলতেও লজ্জা নবীজি বলছে মাদকা শক্ত যে তার পরিণতি হলো সে খুব দ্রুত গতিতে ও চিরেই অল্প সময়ের ভেতরেই সে সবচেয়ে ঘনিষ্ঠ আপনজন তাদের সাথে আপনজন নারী তাদের সাথে জেনা আর ব্যবচার করতে উদ্যত হয় সে আপন জনের গায়ে ছবল দেয় হ্যাঁ এজন্য জিন্দিগি গঠন করা দুনিয়া নিয়া খুব বেশি মাতামাতি চলতেছে খুব বেশি দুনিয়া সাজাইতেছে সবাই সুন্দর গাড়ি সুন্দর বাড়ি সুন্দর পার্ক সুন্দর হোটেল সুন্দর রেস্তোরাঁ সবার চেষ্টা দুনিয়া লোভনীয় করা একটা বোরখা গায়ে দিবে নারী এটার উপরে সে ডিজাইন করতে করতে এটারে আর বোরকার মেইন যে অস্তিত্ব এটার নাই এটার মধ্যে এই পরিমাণ রং ডং লাগাইছে এবারে এটার মধ্যে বোরকা কন্ডা এটার পাওয়া যায় অসভ্যতা মানে একটাই মাকসাদ নিজের দেহ দেখাও আবার কাপড়ের রং দেখাও তাহলে হাই বোন তোমার পর্দা কোনটারে বলে তাইলে পর্দা কোনটাই বল যদি বেড়াই ঘাস খায় তো সেই বেড়া দিয়ে লাভ কি যদি বোরখাই রঙ্গিলা হয় বোরকার মধ্যে যদি ফুল টুল লাল নীল রঙ্গিলা হয় তো সেটাও তো পুরুষ লোভের দৃষ্টিতে দেখবে তো ঢাকবে কি কে কারে ঢাকে তাইলে বলে এজন্য দয়া করে প্রত্যেকেই ছেলেদেরকেও বললাম বাবাদেরকেও বললাম মা বোনকেও বললাম প্রত্যেকে দুনিয়ার মোহ কমান দুনিয়া অল্প কিছুক্ষণ দুনিয়া কতক্ষণ বলেন না আখরাতে স্থায়ী আখরাতে স্থায়ী দুইটা মিলান একসাথ করে দুনিয়া বাদ দিতে বলি না দুনিয়া বাদ দিয়ে না বাজার আমরাও করি দুনিয়া বাদ দিতে বলি নাই আখেরাত বাদ দিতে নিষেধ করছি দুনিয়া বা অনেক মানুষের কইলে কয় তাহলে কি এ হুজুর্গ কথা দইরা বাজার সদাই আয় রোজগার ইনকাম সব থুইয়া আল্লাহ করতে বললো নাকি আমরা কইসি নি কোনোদিন তাহলে আপনি ফাজিলি কথা বললেন কেন বলেন আখেরাত মানে কি জঙ্গলে চলে যাওয়া আখেরাত মানে কি সুন্দরবনে চলে যাওয়া আখরাত মানে কি পাহাড়ের উপরে উঠে যাওয়া তো তাইলে আপনারা বাদ দিতে বলছে কে স্ত্রী পুত্র পরিজন ছেলে মেয়ে বাজার ব্যবসা সবই আছে কিন্তু সাথে আল্লাহকে রাখেন আখেরাতকে রাখেন পরকালকে রাখেন বাজারও করেন নামাজও পড়েন কথা বলেন না হাসি আনন্দ মজাকও করেন আল্লাহকে সেজদাও করেন স্বামী স্ত্রী সংসার করেন আল্লাহকে সেজদাও করেন রসুল্লাহ সাল্লাম তার একসাথে নয় জন স্ত্রী ছিল নয় জন বিবি ছিলেন পাকের অনুমতিতে একসাথে তো তিনি প্রতি রাত্রে পৃথক পৃথক সিরিয়াল করা রুটিন মাফিক স্ত্রীদের কাছে রাত থাকতেন কিছুটা সময় স্ত্রীকে সময় দিতেন বাকিটা সময় তাহাজুদের নামাজে আল্লাহ তালার জন্য সারা রাত দাঁড়িয়ে থাকতেন দাঁড়িয়ে থাকতেন নবী সাল্লা সাল্লাম কি আহার করে নাই নবী সাল্ল আলিক সাল্লাম কি সংসার করে নাই নবী সাল্লি সাল্লামের কি সন্তান ছিল না কথা বলেন না কেন নবী সাল্লাহ আলীহু ওয়াসাল্লামের খাইবারের মধ্যে নবীজির নিজের খেজুরের বাগান ছিল রসুল্লাহ সাল্ল আলীহু ওয়াসাল্লামের শস্য আপনার খেজুরের বাগান ছিল তাইলে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম দুনিয়া বাদ দেন নাই সাহাবাই সাহাবাইকারের অসংখ্য সাহাবি তারা বাজার করতেন ব্যবসা করতেন তরি তরিতরকারির চাষাবাদ করতেন খেজুরের বাগান করতেন আঙ্গুরের বাগান করতেন তাই তারপরে আখেরাতের বন্দিগিও করতেন তাকে বাদ দিতে বলছে কেউ আপনাকে আমরা বললেই উল্টা কথা কয় উল্টা মাইতো না হুজুররা হুজুরার এত কথা ধরলে আর চলন যাইতো না আর আমরা রইছি সবাই আমনে গেল বাদ খান আমরা তিন বেলা চিরা খাই বিজাইয়া এজন্য দয়া করে আখেরাত বাদ দিয়ে না আখেরাতকে মিলান